Hello students, welcome to HulkenStein. আমরা যখন আমাদের এইচএসসি লাইফ শুরু করি তখন থেকেই আমাদের অনেক শিক্ষার্থীর স্বপ্ন থাকে যেন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি যাত্রা বা ভর্তি যুদ্ধ সেটিকে যেন কলেজ লাইফ থেকে আরেকটু সহজ করা যায়। এখন তোমাদের কথা চিন্তা করেই আমরা যে নতুন কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে finance and accounting basic to advance. আচ্ছা দেখেন, এর মধ্যে আমরা আপনাদের জন্য কি কি প্রোভাইড করছি। প্রথমত যেটি থাকছে সেটি হচ্ছে foundation classes for converted students. এখন অনেকেই আছে যারা হচ্ছে এসএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, তারা হচ্ছে এইচএসসিতে এসে কমার্সে শিফট করেছে। এখন তাদের জন্য যে নতুন পড়া বা নতুন করে ফাইন্যান্স, মার্কেটিং, Accounting বোঝা সেটি কিন্তু অনেকাংশেই টাফ হয়ে যায়, কারণ তাদের ফাউন্ডেশনটাই থাকে না। আমরা জানি কি কমার্সের বেসিক যে পড়াগুলা সেগুলো পড়ানো হয়ে হচ্ছে নাইন টেনের যে বইগুলো আছে, ফাইন্যান্স, Accounting, মার্কেটিংয়ের যে বইগুলো আছে সেগুলোতে। এখন তাদের যেহেতু বেসিকটাই ক্লিয়ার না, কাজেই তাদের ক্ষেত্রে যদি ইন্টারে নতুন করে তারা কমার্স নেয় অনেক ডিফিকাল্টিস ফেস ফেস করতে হচ্ছে। কাজেই তাদের কথা চিন্তা করে আমরা এখানে একদম বেসিক থেকে, একদম শুরু থেকেই আমরা তাদেরকে যে ক্লাসগুলো বা যে কোর্সেসগুলো প্রোভাইড করতে যাচ্ছি সেগুলো তাদের বেসিকটা ভালো মতোই এনশিওর করবে। এরপরে যেটি থাকছে সেটি হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ। নর্মালি আমাদের এইচএসসিতে যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো থাকে, যে বিভিন্ন বোর্ড যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো ফলো করে, আমরা যদি শুরু থেকেই সেটি সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে পারি তাইলে যেটি হবে সেটি হচ্ছে আমাদের যে একাডেমিকের এক্সাম বা বোর্ড এক্সাম আছে সেটি আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এখন সেটি কীভাবে করতে পারি? মনে করেন আমি নতুন একটা চ্যাপ্টার নিলাম, এখন সেই চ্যাপ্টারের উপর বিগত বছরের বিভিন্ন বোর্ডগুলোতে কী কী কোয়েশ্চেন এসেছে সেটি যদি আমি আগে থেকেই জানতে পারি যে এই এই টপিক থেকে বোর্ডের মধ্যে কোয়েশ্চেন এসেছে। একটা জিনিস যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব কি বোর্ডের ক্ষেত্রে সেম টপিক থেকে বারবার বারবার কোয়েশ্চেন রিপিট করে। এই ট্রেন্ডটা কিন্তু খুব বেশি নর্মাল বাংলা যে বোর্ডগুলো আছে সেগুলোর কথা আমি বলছি। তাইলে সেক্ষেত্রে তুমি যদি আগে থেকেই আইডেন্টিফাই করতে পারো যে এই এই টপিকগুলো আমাকে ভালো মতো পড়তে হবে, কারণ এই টপিকগুলো থেকেই সব থেকে বেশি কোয়েশ্চেন এসেছে, এই জিনিসটা আমরা তোমাদেরকে এনশিওর করছি এই কোর্সের মধ্যে। যেমন হচ্ছে আমরা এখানে কতগুলো স্পেসিফিক ক্লাস রেখেছি শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন সলভ করার জন্য। বিভিন্ন বোর্ডের যে কোয়েশ্চেন এসেছে সেটি তোমরা কিভাবে পরীক্ষায় আনসার করলে তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট মার্ক এনশিওর হবে, সেই জিনিসটা বা সেই ট্রিকগুলো আমরা তোমাদের সাথে ডিসকাস করব এবং তোমাদেরকে ওই গাইডলাইনগুলো আমরা প্রোভাইড করব। তারপর আসি, সেটা হচ্ছে এমসিকিউ কনসেপ্ট বেসড ক্লাস। এখন দেখেন এমসিকিউর ক্ষেত্রে আমাদের যে বিষয়টা সব থেকে দরকারি সেটি হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার রাখা। আমরা নর্মালি যেটা করি সেটা হচ্ছে কোনো একটি এমসিকিউ সাজেশন বুক বা কোনো একটি এমসিকিউর বই যদি আমাদেরকে দেওয়া হয় আমরা ওইটাই পড়তে থাকি এবং পরীক্ষায় গিয়ে হচ্ছে দেখা যায় যে কি অনেক কিছুই আমাদের কমন পড়া নাই। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে একটাই, আমাদের এমসিকিউর যে বেসিক বা যে বেসিক নলেজ যেটা আমাদের থাকা দরকার সেটি কিন্তু ক্লিয়ার না। কাজেই সেটি ক্লিয়ার করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কনসেপ্ট বেসড ক্লাস। এখানে এমসিকিউর যে কনসেপ্টগুলো আছে সেই সম্পর্কে তোমাদেরকে ডিটেলস আলোচনা করা হবে। মনে করো একটা এমসিকিউতে চারটা অপশান আছে, ঠিক আছে? এখন প্রত্যেকটা অপশানের সাথে এক একটা কনসেপ্ট রিলেটেড। এখন অন্য কনসেপ্টগুলো সম্পর্ক তাহলে তোমার একটা ধারণা হয়ে যাচ্ছে একটা এমসিকিউ থেকে। এই যে এটাকে বলা হয় normally question operation. Question operation জিনিসটা কি?
একটা প্রশ্ন দেখলে, ঠিক আছে, এখন ওই প্রশ্নটার সাথে রিলেটেড কি কি টপিক আছে সেই টপিকগুলো তুমি আইডেন্টিফাই করার চেষ্টা করবা। সাথে সাথে ওই প্রশ্নের নিশ্চয়ই চারটা অপশান থাকবে, এখন প্রত্যেকটা অপশানের সাথে এক একটা নতুন নতুন টপিক রিলেটেড। এখন ওই টপিক সম্পর্ক তাহলে তোমার একটু একটু করে নলেজ গ্যাদার করা হয়ে গেল। তার মানে এই একটা সামান্য এমসিকিউ থেকে তুমি কি পরিমাণ নলেজ পাচ্ছ, এই জিনিসটা যদি তুমি তোমার এইচএসসি লাইফের শুরু থেকেই করো তাহলে তুমি দেখবা যে অ্যাডমিশনের আগে তুমি প্রচুর পরিমাণে নলেজ অলরেডি গ্যাদার করে ফেলেছো, বা তোমার এইচএসসি বোর্ড পরীক্ষার যে আগে দেখবে যে তোমার প্রিপারেশন তোমার অন্যান্য ফ্রেন্ডের তুলনায় অনেকাংশে বেটার। এই জিনিসটা আমরা বলি যে কনসেপ্ট ক্লিয়ার রাখা, যেটা আমরা তোমাদেরকে এখানে ক্লাসের মাধ্যমে এনশিওর করছি। তারপর আসে হচ্ছে শর্ট ট্রিক্স ফর ম্যাথ। অ্যাকাউন্টিংয়ের যে ম্যাথগুলো আছে দেখা যাবে যে কি একটা ম্যাথ করতেই তোমার দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা লেগে যাচ্ছে। এখন এটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে তোমার যে গতানুগতিক পদ্ধতি বা সনাতনী যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে যদি আমরা করতে থাকি তাহলে সেটা এরকমই হয়। নর্মালি দুই তিন পেজের ম্যাথও থাকে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে কিছু শর্ট ট্রিক্স আছে। এখন এই শর্ট ট্রিক্সগুলো কোথায় আমরা অ্যাপ্লাই করি? নর্মালি এমসিকিউর ক্ষেত্রে। এমসিকিউতে তো আর আমাদেরকে দুই তিন পৃষ্ঠা অঙ্ক করে তারপর আনসার করে সেটিকে আবার দাগানো, তারপর আমার সেম আবার বিশটা এমসিকিউ থাকতে পারে, পনেরোটা এমসিকিউ থাকতে পারে, এতগুলো এমসিকিউ একসাথে সলভ করা, তাও দুই তিন পৃষ্ঠার ম্যাথ করে করে সেটি তো আমাদের জন্য অনেকটা ডিফিকাল্ট। কাজেই এক্ষেত্রে আমাদের জন্য যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এই যে শর্ট ট্রিক্সগুলো, এই শর্ট ট্রিক্সগুলো আমরা প্রোভাইড করব, যেটি তোমাদের এমসিকিউ দাগানোর বা এমসিকিউতে তোমাদের যে কনফিউশন থাকে যে এটি কিভাবে সলভ করলে আমাদের জন্য সময়টা আরেকটু বাঁচবে, ওই জিনিসটা তোমাদের জন্য ইজিয়ার হবে। এবং লাস্টলি যেটা আছে সেটা হচ্ছে রেকর্ডেড ক্লাস। আমরা তোমাদেরকে যেটা প্রোভাইড করছি সেটা হচ্ছে আমরা শুরু থেকে যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো সব রেকর্ডেড থাকবে। তার মানে তুমি যখন ইচ্ছা, তোমার যখন ইচ্ছা তখন তুমি চাইলে ক্লাসগুলো করতে পারছো। বা তোমার মনে হলো যে তুমি এখন বোর্ড ফিল করছো বা তোমার কোনো কিছু করতে ইচ্ছা করছে না, তুমি কিছু করলে না, তুমি জাস্ট শুয়ে শুয়ে আমাদের ক্লাসগুলো দেখলা, সেটিও কিন্তু তোমার নলেজ গ্যাদার করছে, প্লাস তোমার যে প্রিপারেশন জার্নি বা এইচএসসির যে জার্নি সেটিকে আরেকটু স্মুথ করছে। বলছি না সারাক্ষণ চব্বিশ ঘন্টা টেবিলের মধ্যে বসে থাকো, খাতা কলম নিয়ে খালি লিখতেই থাকো, পড়তেই থাকো। তুমি যখন ফ্রি আছো, তোমার যখন কোনো কিছু করতে ইচ্ছে করছে না, তখন জাস্ট চিন্তা করো যে তুমি একটু আগে কি কি পড়েছো বা তুমি আগে কি কি পড়েছো, জাস্ট একটু রিকল করার চেষ্টা করো তোমার পড়াগুলো, দেখবা এটি তোমার মেমোরিকে অনেকটা শার্প করছে। এরকম আরও অনেক টিপস পেতে বা অনেক ট্রিক্স জানতে অবশ্যই তোমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এই কোর্সটা এনরোল করতে হবে। এখানে তোমাদের বেসিকটা যদি একেবারেই জিরো থাকে, নো প্রবলেম, আমরা তোমাদের ওই বেসিকটাও ক্লিয়ার করব, সাথে সাথে তোমাদেরকে অ্যাডভান্স লেভেল মানে হচ্ছে সব থেকে টাফেস্ট যে কোয়েশ্চেনগুলো হতে পারে সেই কোয়েশ্চেন সম্পর্কেও তোমাদেরকে আমরা ধারণা দিব। তার মানে তোমরা কি পাচ্ছ আমাদের এই কোর্সটি থেকে? একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে একটা টোটাল কনসেপ্ট বা টোটাল ধারণা বা টোটাল প্রিপারেশন সেটি তোমরা এনশিওর করতে পারছো। কাজেই এটি তোমাদের একাডেমিক লাইফটাকে কিংবা তোমাদের অ্যাডমিশন লাইফটাকে অনেকাংশে ইজিয়ার করবে। পরিশেষে তোমাদের সবার একাডেমিক এবং অ্যাডমিশন লাইফের জন্য শুভকামনা জানিয়ে আমাদের আজকের সেশন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।